আমি আপনার সাথে একমত,
এই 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 বস্তা পচা রদ্দি মার্কা এই হাবিজাবি করার জন্য এই সংবিধান কোনো গণমানুষের কোনো প্রত্যাশাই পূরণ করে না। এই সংবিধান হচ্ছে কিছু গোষ্ঠীর প্রত্যাশা পূরণ করে। বাংলাদেশকে আর কোনো গোষ্ঠীর হাতে রাখা যাবে না, কোনো গোষ্ঠীর হাতে রাখা যাবে না, কোনো ব্যক্তি পূজার অবস্থানে রাখা যাবে না। কোনো আপনার আমার সন্তানেরা স্বপ্ন দেখতে পারবে না যে আমি সরকার প্রধান হবো, রাষ্ট্রপ্রধান হবো, এরকম কোনো সিস্টেম রাখা যাবে না। প্রতিটা ওই রাস্তায় আজকে যারা যুদ্ধ করতেছে, এই সন্তানরা প্রত্যেকেই যেন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে, প্রত্যেকেই যেন রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখতে পারে। কারো দিকে মুখাপেক্ষী হয়ে যে না এই পরিবার শুধু থাকবে, এই পরিবার শুধু থাকবে, এদের সামনে সব গোলামের বাচ্চার মতো হয়ে থাকবে, এই সিস্টেম বাংলাদেশে রাখা যাবে না। এইটাই হলো পরিবর্তন। এই পরিবর্তনের জন্য এই সন্তানরা জীবন দিছে এবং হাজার হাজার সন্তানরা জীবন দিছে। এখন পর্যন্ত তার কনক্লুশন হয় নাই।
আমি আপনার সাথে একমত। বাংলাদেশের বর্তমান সংবিধানকে কমপ্লিটলি অ্যাবলিশ করে নতুন করে সংবিধান রচনা করতে হবে।
রাইট।
ওকে, এখন এর মধ্যে আমি একটা অপ্রাসঙ্গিক বিষয়ে যাই। আপনি কি শুনেছেন সজীব ওয়াজেদ জয় বলেছে সে আর তারেক রহমান, আওয়ামীলীগ এবং বিএনপি তারা এখন একত্র হয়ে আন্দোলন করতে চায় নির্বাচনের জন্য?
কারো যদি মগজে কোনো সমস্যা থাকে, সে কি বললো সেইটা নিয়ে আলোচনা করার কি আমাদের কোনো উচিত?
আমরা এই জন্য বলছি পরিবারতান্ত্রিক রাজনীতি। আমি আর আপনি আলোচনা করেছিলাম যে গোপনে গোপনে খালেদা জিয়া, হাসিনা এবং জয় এবং তারেক জিয়া, এরা বলে আমি অবাক হব না।
ওটা তারা করুক, নির্ধারণ করবে জনগণ। এইগুলো নিয়ে আলোচনা করে আমরা জনগণকে বিভ্রান্ত করতেও চাই না। জনগণ এখন ভালো বোঝে, সবার থেকে ভালো বোঝে জনগণ, এবং আমাদের সন্তানরা আরো বেশি ভালো বোঝে। তাই আর কেউ যদি মনে করে যে এই মুহূর্তেই আমরা সবকিছু পেয়ে যাব বা সবকিছু হারিয়ে যাব, এটা তারা বোকার স্বর্গে আছে, তারা বুঝতেই পারতেছে না। তাদের এখনো স্টাডি হয় নাই। এই 15 দিনের যুদ্ধেও যাদের স্টাডি হয় নাই যে বাংলাদেশকে কুক্ষিগত করার আর কোনো সময় নাই, কুক্ষিগত করার ইতিহাস শেষ। এখন এক ভিন্ন এইটা হচ্ছে মুক্তিযুদ্ধ, যেখানে আমরা স্বাধীনতার প্রথম পদার্পণ করলাম। আমি এইসব সন্তানদের কথাবার্তা জানেন আপনি, আমি তো কথা বলছি, এরা কই আপনারা কি ৭১ ৭১ কি করছেন, কোথায় কি করছেন, এইগুলো টাইম নেই আমাদের। আমরা ভবিষ্যৎ দেখি, 2030 সাল দেখি, 2040 সাল দেখি, 2050 সাল দেখি। তো আপনি এদের সাথে এইসব ইতিহাসের কচকচানি দিয়া আপনি কে, অমুক কে, তমুক কে, এগুলো টাইম নেই দেবে। এরা আপনি দেখেন না কোথাও দখলদারি করতে গেলে মাইর খাইতেছে, স্টেট হয়ে ছাত্ররা মারতেছে। ওই দিন যদি বিচারপতিরা কুক করার চেষ্টা করতেছিল, ওখানে বিচারপতিদেরকে পিষে ফেলতো ছাত্ররা, কেউ একজন জীবিত যেতে পারতো না। পরিস্থিতি এরকম। এখন এখানে ওই সব এখনো যারা স্বপ্ন দেখতেছে, এগুলো তারা ভুল স্বপ্ন দেখতেছে। আমি তাদেরকে বলতেছি তারা স্টাডি করুক, এদেরকে স্টাডি করুক, এই প্রজন্মকে, আগামী দুইটা প্রজন্মকে স্টাডি করুক, তারপর তারা রাজনৈতিক সিদ্ধান্ত নেই। আর